তিন মাস হয়েছে সৌদি আরবে হাঁটছি দালালে আয়না আমারে কাজও দেয় না কিছু না এক জায়গায় কাজও গেছি এক মাস হয়েছে কামের টাকাও দেয় না এখন একজনের থাকতাম এতদিন আমি এর ছিলাম এখন চলে আসছি এখানে টাকা মাসে নাকি আঁকা নাই দালালে বলছে তিন মাস পরে আঁকা তিন মাস পার হয়ে গেছে এখনো আঁকা দিছিল। আমার কাছে পাঁচটা টাকা ছিল তুই সকালে কি খেম দেখ কবুজ ভাইয়া একটা কবুজ খাইছি আরে কটা কবুজ রাখি রাখছি সব তুই